মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
ভিন রাজ্য থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হরিহরপাড়ার বাসিন্দা পেশায় শ্রমিক আমজাদ শেখ। নিখোঁজ শ্রমিকের পরিবার জানাচ্ছে, 31শে জুলাই মুম্বাই থেকে ট্রেনে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় ওই শ্রমিক। এরপর দুদিন হয়ে গেলেও এখনো পর্যন্ত বাড়িতে ফেরেনি সে। সন্ধান করেও পাওয়া যাচ্ছে না সন্ধান এবং মোবাইল ফোনেও যোগাযোগ করা যাচ্ছে না। এই ঘটনায় পুলিশের দ্বারস্থ ওই পরিবার।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat। জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
মুম্বাই থেকে ফেরার পথে নিখোঁজ হরিহরপাড়ার পরিযায়ী শ্রমিক। দুদিন হয়ে গেলেও এখনও তার কোনো সন্ধান না মিললেও রেজিনগর ও বেলডাঙ্গা স্টেশনের মধ্যবর্তী এলাকা থেকে উদ্ধার হয়েছে ওই শ্রমিকের একটি ব্যাগ। এই নিয়েই উদ্বেগ রয়েছে শ্রমিক পরিবারে। জানা গেছে, হরিহরপাড়ার দক্ষিণ পাঠানপাড়া এলাকার বাসিন্দা আমজাদ শেখ মাসখানেক আগে মুম্বাইয়ে রাজমিস্ত্রির কাজে যান। গত 31শে জুলাই মুম্বাই থেকে ট্রেনে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আমজাদ শেখ। পরিবারের দাবি, 2রা আগস্ট দুপুরে কলকাতায় শিয়ালদহ স্টেশন থেকে স্ত্রীকে ফোন করে জানান বাড়ি ফিরছেন। এরপর সারা রাত কেটে গেলেও বাড়ি ফেরেনি ওই ব্যক্তি। পরের দিন hariharpara থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবার। এরপরই মোবাইল ট্র্যাক করে জানা যায় বেলডাঙ্গায় মোবাইলের লোকেশন পাওয়া গেছে, যদিও সেখানে গিয়েও কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ শ্রমিকের ব্যাগ উদ্ধার হয় রেল লাইনের ধার থেকে। যদিও দুদিন হয়ে গেলেও এখনও আমজাদ শেখের খোঁজ না মেলায় উৎকণ্ঠায় রয়েছে গোটা পরিবার।
চেপেছিল বুধবারে।
বুধবারে, হ্যাঁ।
বুধবারে চেপে শুক্রবারে নামার কথা।
হুম।
শুক্রবারে 4:30-র দিকে শিয়ালদা স্টেশনে নেমেছে। দিয়ে আমি ফোন করলাম, দিয়ে বললো কি আমি কে বলি নামলাম, গরম লেগে গেছে তাই বাতাস খাচ্ছি, তো তুমি ফোনটা করো না, আমি করবো কিছুক্ষণ পরে। তাই বললো। আমি বলছি, তাহলে গরম ছাড়ো। তাই বললো। দিয়ে আমি আবার সন্ধ্যা 7টার দিকে তাহলে করলো না, যেহেতু 3 ঘন্টা দিয়ে কিলাম করি দেখি ভাত মাত রান্না করবো। দিয়ে যখন ফোন লাগাচ্ছি তখন রিং করছে পুরোভাবে, কিন্তু ফোন তুলছে না। ওই কথা একটু কথাই শেষে।
ব্যাগটা পাওয়া গেল এবং মোবাইল ব্যাগটা পাওয়া গেছে বেলডাঙ্গা স্টেশনের 5 কিলোমিটার আগে, মানে রেজিনগর বেলডাঙ্গার মধ্যবর্তী স্থানে পাওয়া গেছে। আর মোবাইল লোকেশনটা যখন বেলডাঙ্গার স্টেশন চত্বরে দেখাচ্ছে, দুই জায়গাতে দুই রকম জিনিস, আবার আমার ভাইকে পাওয়া যাচ্ছে না। এটা একটা মানে খুব ভয় আতঙ্কের বিষয় দাঁড়াচ্ছে আমাদের কাছে। আর
কাজ সেরে বাড়ি ফেরার পথে হঠাৎ এমন কি হলো যে নিখোঁজ হয়ে গেলেন আমজাদ শেখ, তা নিয়ে সংশয় পরিবার। এখন আমজাদ শেখের পথ চেয়ে রয়েছে গোটা পরিবার।